নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই Meena Bairagi Vlog-এ। আজ আমি বানাচ্ছি চিংড়ি মাছের বিরিয়ানি। চিংড়ি মাছের বিরিয়ানি বানানোর জন্য 1 কিলো চাল নিয়েছি আমি। চালটা দেখুন, আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি, চালটা আমার ভিজে গেছে একদম। আমি চিংড়ি মাছ নিয়েছি এখানে 1 কিলো, 1 কিলো চিংড়ি মাছ নিয়েছি। আমি ভালো করে এখানে কেটে নিয়েছি, আমি একদম মাথাটা ফেলে দিয়েছি, পরিষ্কার করে কেটে নিয়েছি একদম। চিংড়ি মাছের কালো যে নোংরাটা থাকে সেই নোংরাটাকে একদম আমি পরিষ্কার করে নিয়েছি। এবার লাগছে আমার ঝুরি করে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে নিয়েছি পেঁয়াজ বাটা নিয়েছি, এখানে আমি রসুন বাটা নিয়েছি, আদা বাটা নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, ধনে পাউডার, হলদি পাউডার, কাঁচা লঙ্কা কাটা, আদা ঝিরি করে কাটা, নুন, চিনি, গোটা গরম মশলা, দই, আর নিয়েছি আমি গুঁড়ো গরম মশলা। একটু আমি নিয়েছি টমেটো বাটা। প্রথমে আমি চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রাখছি। কড়াইটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি আমি বেরেস্তার জন্য, তার জন্যে আমি কড়াতে তেল দিচ্ছি। এবার আমি নুন হলুদটা মাখাচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি বেরেস্তা বানাবার জন্যে পেঁয়াজটা নিচ্ছি। যতক্ষণ আমার বেরেস্তাটা হচ্ছে আমি এখানে ভাতের জন্য জল নিয়েছি, আমি গোটা গরম মশলা দিচ্ছি। এখানে আমি দিচ্ছি তেজপাতা, দারচিনি, জয়ফল, জায়িত্রী। আমি এখানে 1 চামচ নুন দিচ্ছি। জলটা ফুটে গেলে আমি চালটা দেবো। বেরেস্তাটা আমার হয়ে গেছে একদম, দেখুন ব্রাউন কালার একদম হয়ে গেছে, একটুও পুড়ে নেই, একদম লো ফ্লেমে করেছি। আমি এখন তুলে নিচ্ছি, পুরোটাই তুলে নেব। এটাকে আমি ঠান্ডা হতে দেবো। এই তেলে আমি চিংড়ি মাছের মশলাটা আমি করে নিচ্ছি। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিচ্ছি, দিয়ে এতে টমেটোটা দেবো আমি। আমি টমেটো দিচ্ছি, চামচ একটু আমি রসুন বাটা দিচ্ছি, একটু আমি আদা বাটা দিচ্ছি আধা চামচ। মশলাটা যতক্ষণ পাকছে আমার, ততক্ষণ আমার ভাতের জলটা আমার হয়ে গেছে দেখুন। এবার আমি চালটা দেবো। চালটা আমি ঢেলে দিচ্ছি। যখন এটা চালটা হাত পাকা হয়ে যাবে তখন আমি এটা দম বিরিয়ানির জন্যে আমি লাগিয়ে নেবো। আমি এখানে অর্ধেকটা লেবু চিপে রেখে দিয়েছি, আমি অর্ধেকটা লেবু রস দিচ্ছি ভাতের মধ্যে যাতে না ভাত চিপকায়। আর একটু আমি 2 চামচ সাদা তেল দেবো, 2 চামচ আমি সাদা তেল দিচ্ছি।
তাহলে ভাতটা ছিটকাবে না। পেঁয়াজটা আমার পেকে গেছে, এখন আমি মশলাগুলো দেবো। এখানে আমি দিচ্ছি কাশ্মীরি লঙ্কা পাউডার 1 চামচ, ধনে পাউডার 1 চামচ, নুন দিচ্ছি 1 চামচ, আর একটু চিনি, একটু গরম মশলা। এতে আমি মশলাগুলো দিয়েছি। এখন আমি চিংড়িটা দেবো। চিংড়িটা আমার ম্যারিনেট হয়ে গেছে 10 মিনিট, আমি চিংড়িটা দিচ্ছি। গ্যাসটা লো ফ্লেমে ছিল, এখন তুলে দিচ্ছি। মশলার সাথে চিংড়িটা ভালো করে ভেজে নিচ্ছি আমি। ভাতটা আমাদের হয়ে গেছে আধা পাকা, আমি এখন তুলে নিচ্ছি ভাতটা। দেখুন, এই যে ভাতটা আমি জল ছেড়ে দিচ্ছি, এখন তুলে নিচ্ছি। চিংড়ি মাছটা আমার এখন হয়ে গেছে, আমি এতে 2 চামচ দই দেবো। 1 মিনিটের মতন পাকিয়ে আমি এটা নামিয়ে নেব। চিংড়ি মাছটা আমাদের হয়ে গেছে, এখন আমি দম লাগাবো বিরিয়ানি। আসুন তাহলে চিংড়ির বিরিয়ানির দমটা লাগিয়ে নিই। চিংড়ি বিরিয়ানির দমটা কীভাবে সাজায় তাহলে দেখে নিন। 2 চামচ ঘি নিয়ে আমি পাত্রটায় ভালো করে মেখিয়ে নিচ্ছি। প্রথমে একটা লেয়ার ভাতে বিছিয়ে দিচ্ছি আমি, একটু আমি নুন দিচ্ছি করে, একটু আমি আদা কুচি দিচ্ছি, একটু মিষ্টি দিচ্ছি। এবার এখানে কাঁচা লঙ্কা কাটা ছিল, কাঁচা লঙ্কা দিচ্ছি, আর দিচ্ছি পুদিনা পাতা, ধনে পাতা কুচি দিচ্ছি। এখানে দিচ্ছি বেরেস্তা, চিংড়ির লেয়ারটা দিচ্ছি আমি। এবার এরকম একে একে দিয়ে আমি সাজিয়ে নেব, লেয়ারটা এবারে সাজিয়ে নেব। আর একটু আমি দিচ্ছি বেরেস্তা, একটু আমি ঘি দেবো উপরে, 1 চামচ ঘি দিচ্ছি, কালারফুল দিচ্ছি।
লাস্টে আমি একটু ঘি দিচ্ছি 2 চামচ, এই যে। আর এবারে কালারপুর দেবো। কেওড়া জল দেবো। বেরেস্তা দিচ্ছি। জয়ফল একটু আমি ঘষে দিচ্ছি, বেশি দেবে না, তেতো হয়ে যাবে। আমি অল্প করে চারিদিকে ঘষে দিচ্ছি, অল্পটুকু আমি ঘষে দিয়েছি। এবারে আমি ওর জন্য ঢেকে দেবো ভালো করে, দিয়ে আমি 15 মিনিট আমি গ্যাসে রাখবো। গ্যাসটা জ্বালছি। আমার কাছে একটা পুরানো তাওয়া ছিল, আমি পুরানো তাওয়াতে আমি 20 মিনিট রেখে দেবো, যাতে না এটা পুড়ে যায় পাতিলাটা, তাই জন্য আমি তাওয়ার উপরে রেখে দিচ্ছি। 15 মিনিট আমার দম লাগানো হয়ে গেছে। আমি এবার খুলে দেখছি হয়েছে কি না। এই দেখুন হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এই যে বিরিয়ানিটা হয়ে গেছে দেখুন। এবার আমি প্লেটিং করছি। কত সুন্দর হয়েছে দেখুন, একদম ঝরঝরে হয়েছে।